তুমি বড় ভুল করে চরুটির পাত্রে আর কোষের পাতিল করে যে নবীর আদশ যে নবীর মুখের সোয়াই যে নবীর মুখের থুতুতে তিনজন লোকের খাদ্য তিন হাজার লোকের ভিতরে বন্টন হয় সেই নবী আপনার আমার নবী এই কথা বলেন ঠিক না ঠিক সেই নবীর উপরে নাজির হলো যে কেতাবটা সেই কেতাবটার নাম কি আরো জোরে বলেন সেই কেতাবটার নাম কি আমি সেই কোরআন থেকে কথা বলছি আশা করি যারা আল্লাহর বান্দা রসুলের উম্মত তারা কোরআনের আলোচনার থেকে বাইরে থাকতে পারে না কথা বলেন যদি কেউ থাকে তাহলে বুঝতে হবে আল্লাহর বান্দা না রসুলের উম্মত আল্লাহ দুনিয়ার থেকে যেন বেরিয়ে যায় আল্লাহ দুনিয়ার থেকে বেরিয়ে যাবার আর কোন জায়গা আছে এই কথা বলেন জায়গা আছে জোরে বলেন জায়গা আছে তাহলে আল্লাহ দুনিয়ার থেকে বেরিয়ে যাওয়ার মতন যেমন আপনি মানুষ ইসলামের পক্ষের লোক আপনাকে কোরআন শোনার জন্য বসতে হবে তাই আমরা যারা বসেছি আর এখনো যারা বসতে পারিনি তারা চলে আসুক আর যারা বসেছি সবাই মিলে রসুলের নামে দুরু সালাম দিয়ে আজকের কোরআনের তাপসি শুরু করতে চাই সকলে মিলে বলছি সাল্লু রসুলো রসুল আমার আলো আশা রসুল আমার পেম বিরো হে আলো মূল আলো চসুল কাজে কর মে রসুল ভালো নেতার মতন নেতা যখন পাই নাই আমি খুঁজে কান্দি এবং কান্দি শুধু এই দুটি চকু তখন তোমার বদর উহ যোগায়ে মন্ত্রনা আমার কাজে করমের আমার ভালো বাসা সেই নেতার নামে দুরুজার সালাম সাল্লাহ বন্ধুগণ এই বিশাল গণজামায়াত কিসের জন্য জোরে বলেন কিসের জন্য কোরআনের জন্য আমরা অন্য কোন লোকের টানে এখানে আসিনি কিসের জন্য এসেছি আগে করে নিয়ত যদি এসে থাকেন কোরআনের জন্য অবশ্যই নাকি হবে এই জন্য নিয়ত সহি করে নিয়ে এসেছি কিসের জন্য আমরা আমাদের পিতার সঙ্গে প্রয়োজনের সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি

কথা ঠিক না বে ঠিক কথা ঠিক না বে ঠিক আচ্ছা এই যে লোকগুলো আমরা এসেছি তাহলে কিসের টানে কোরআনের টানে মৌমাসি চেনেন আপনারা নিশ্চয়ই চেনেন এটা ওয়াসেন আর কিছু নয় মৌমাসির একটা দলের ভিতরে কয় হাজার মাসি থাকে ওটা আমরা কেউ গুনিনি কারণ গুনতে গিলি আস্ত ফিরিয়ে আসা যাবে না যদি মৌমাছির চাকে যে একটা আটটা করে গুনেন আপনারা গনবেন আর ওরা সব সুবান বলবে কি বলবো ওরা ওর কাছে যা আছে তাই নিয়ে আক্রমণ করবে সুতরাং গুনি আমরা শেষ করতে তবে ধরে নিতে পারি দশ হাজার বিশ হাজার মৌমাসি ওর ভিতর থাকে ওর ভিতর থেকে একটা বড় মাসি আছে এটারে কি মাসি বলে রানী মাসি এই রানী মাসির কে কেন্দ্র করে দশ হাজার বিশ হাজার মৌমাসি ওকে ঘিরে এক জায়গায় থাকে এদের বিরুদ্ধে কোনো আন্দোলন হয় না এরা সরকার পরিবর্তন করার জন্য রাস্তায় নামে না এরা সব সময় ওই রানী মাসির চারিপাশেই থাকে কথা বলেন ঠিক না বেঠিক এখন যদি কোন লোক মনে করে যে রানী মাসি বউ মাসি গোদারপাড়া বাজারে মসজিদের ছাদের কন্যারে দীর্ঘদিন বিধি আছে এত মুসল্লি যায় কারোর কামলায় না একটা ঢিল মেরে দেখি দিন ওরা কেমন আছে এখন ঢিল মারলে আপনি ঢিল মারবেন আর ওরা সব সুবান আল্লাহ বলবে কারোর কিছু বলার দরকার নেই সব আল্লাহামদুলিল্লাহ বল তাই বলবে ঢিল মারতে যতক্ষণ সময় হাত পকেটে আসার আগেই সবাই এসে এমন ভাবে ধরবে ও পাইকানা করলু ওর কাম লাইনে বন্ধ হবে না পানিতে দুধ দিলে মাথার পরে চক্কর মারে ওঠ ওঠ তাহলে একটা মৌমাসি রানী মাসির গায়ে আঘাত লাগলে মৌমাসি যেমন চুপ করে থাকতে পারে না গোটা বিশ্বের মুসলমানদের প্রাণ কেন্দ্র রানী মাসির নাম হইল আল্লাহর কোরআন কথা বলেন রানী মাসির নাম কি আল্লাহ আরো জোরে বলেন রানী মাসির নাম কি এই কোরআন নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে কোরআনের পরে যদি কেউ হস্তক্ষেপ করে কোরআন নিয়ে যদি কেউ আজে কথা বলে

ইদানীং একজন বাউল সম্রাট কি নাম সরকার উনি নিয়ে নিয়ে রাসুল নিয়ে পাশে মন্তব্য করেছে উনি বলেছেন আল্লাহ মুখী চাই রকম কথা বলে আল্লাহর ওটা মুখ না হুক হুক বলতে উনি বুঝাইছেন যে রাস্তা দিয়ে পাইকানা নান ওই রাস্তাটার আল্লাহর মুখ না গুহা এ কথাটা তিনি বলেছেন এই কথা এই কথা বলার পরে তিনি কি মুসলমান আছেন জোরে বলেন মুসলমান আছেন তিনি আরেকটা জায়গায় বলেছেন কুলাউজ নাস মালিকিন নাস ইলাহিন নাস নাস মানে কি উনি বোঝাচ্ছে আল্লাহ বলতেছে নাসো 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 তাই তো নাসি তাহলে উনি কোরানের অবব্যাখা করেছেন না সঠিক ব্যাখ্যা করেছেন এই কথা বলেন তিনি কোরানের সঠিক ব্যাখ্যা করেছেন না অবব্যাক্ষ করেছেন এই অপব্যাখা করার কারণে কোরানের গায়ে হাত দেওয়ার কারণে কিছু ধর্মবিরু মানুষ তার বিরুদ্ধে মামলা দিয়েছে সরকারকে ধন্যবাদ জানাই সরকার থেকে গ্রেফতার করেছে অথচ আমার দেশের কিছু রাজনৈতিক দলালেরা রাজনৈতিক নেতারা তাকে সারিয়ে জন্য বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে আমি বলি আবুল সরকার আপনার কাছে প্রিয় না আল্লাহ আপনার কাছে প্রিয় ক্লিয়ার করা লাগবে আপনাদের কাছে আল্লাহর দাম বেশি না আবুল সরকারের দাম বেশি খালি বলেন আল্লাহর বিরুদ্ধে কথা বললো বলে সরকার গ্রেফতার করলো যারা আবুল সরকারের পক্ষ নিয়ে কথা বলছে এরা সাইতানের দালাল এরা শয়তানের দালাল এরা শয়তানের দালাল আমার ভাইরা যেই দেশে পাঁচ লক্ষ মসজিদ থেকে সকালবেলা বেলা হয় যেই দেশে প্রতিদিন রাত্রিতে হাজার হাজার কোরআনের মাহফিল হয় যেই দেশে রানাচে কানাচে গ্রামে গঞ্জে শহরে লক্ষ কোরআনের মাত্র থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত বেশি আসে সেই দেশে কোন নাস্তিক না করুক এটা আমরা মেনে নিতে পারি না মেনে নেবা না মেনে নেবা হবে না হয় নাস্তিকের পক্ষ নাও নে আল্লাহর পক্ষ নাও হয় নাস্তিকের পক্ষে নাও নে আল্লাহর পক্ষে নাও আমরা কি আল্লাহর পক্ষে না নাস্তিকের পক্ষে জোরে বলেন আল্লাহর পক্ষে না নাস্তিকের পক্ষে বাউল গান তো অনেকেই আমরা নিজেরাও গাই বাউল গান আমরা অনেকেই নিজেরাই গাই সেখানে এনে কোনো বিতর্ক হয় না তুমি একজন বাউল সম্রাট হইছো বলে তুমি আল্লাহ নিয়ে মন্তব্য করবা আর আমরা আঙুল চষব এটা এটা আওয়ামী লীগের সরকার না এটা ডক্টর মোহাম্মদ ইউনুসি সরকার এটা বিএনপি জামাতের আঙুল চলছে এখানে সবাই কুরআনের পক্ষের লোক এখানে নাস্তিকত্ব খুঁজে পাওয়া যাবে না সুতরাং বিএনপি জামাতের কোনো নাস্তিকের রাস্তা না বাংলার জমিনে থাকবে না থাকবে আল্লাহ আমাদের 보자 তৌফিক দিক তাহলে এখানে আমরা শুনতে এসেছি কি জোরে বলেন এই কোরআনের মাহফিলের इंतजाम করেছে আহ্বান করেছে আমাদের স্যার আর সভাপতি শামসুল ভাই শামসুল ইসলাম মন্ডল আর আমাদের সম্মানিত স্যার এনারা থেকে এলাকার লোকদেরকে নিয়ে কোরআনের তাফসীর মাহফিলের আয়োজন করেছে কথা বলেন ঠিক কেন্দ্রীয় ঈদগা তাহলে ওনারা আমাদের ডেকে নিয়ে আসছেন আমাকেও দাওয়াত করে নিয়ে আসছেন আপনাদেরও দাওয়াত করে নিয়ে আসছেন আপনারাও দাওয়াতি মেহমান আমিও দাওয়াতি মেহমান ওনারা আমাদের দাওয়াত করে নিয়ে আসছে দুটো কথা ওনারা আপনাদের বলেছে জিহাদি আসবে কোরআন শোনাবে আর আমার বলেছে হুজুর আপনি এসে কোরআন শোনাবেন তাহলে আমিও দাওয়াতি আপনারাও দাওয়াতি তাই না ভাই এখন দাওয়াত করে নিয়ে আসছে কোরআন শোনানো হবে আমি কোরআন বলবার আপনারা শুনবেন যদি কোনো ঝক্কি ঝামেলা হয় যদি কোনো সমস্যা হয় সমস্যা হবে না সমস্যা আওয়ামী লীগের সময় হয়তো এখন কেউ সমস্যা করতে আসলে তার ঠ্যাঙ্গের জায়গায় ঠ্যাং থাকবে না কথা বলে একবার কথা বলে আমি এসেছিলাম আমাকে স্টেজে উঠতে দেয়নি সেই সোনার ছেলেরা সব পালিয়ে গেছে আমরা যারা ছিলাম তারাই আছি তারাই থাকবো ইনশাআল্লাহ তাহলে ওনারা দাওয়াত করে নিয়ে আসছেন আমি কোরআন বলবো আপনারা শুনবেন দুই নম্বর আমি সূরা আল ইমরানের থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি দুইটা আয়াতের পরে ভিত্তি করে কথা হবে যদি কেউ মনে করেন হুজুর এই আয়াত দুটো এখানে আলোচনা না করাই ভালো তাহলে দয়া করে তারা যেন এই দুইটা আয়াত কোরআন শরীফ থেকে তুলে দেয় আমরা আলোচনা করতে না না এটা হতে পারে কথা বলেন কথা কথা বলেন বলেন তিন নাম্বার আমি আলোচনা করছি আমার ভুল হতেই পারে ভুল হওয়াটা অস্বাভাবিক নয় ভুল হতে পারে তাহলে আমার যদি ভুল হয় ভুল ধরবে কারা এই কথা বলেন ভুল ধরবে কারা আলেমেরা এখন আলেমদের ভুল আলেমে ধরেন এখন আলেমদের ভুল জালেমেরা আমার ভাষায় বলি এখন আর এড়িয়ে এখন এখন আর দুধ দেয় না সব এড়িয়ে গরু যদি বলেন হুজুর কেমন ও ভাই এখন আলেমদের ভুল আলেমে ধরেন এখন আলেমদের ভুল ধরে বেড়াচ্ছে জালেমেরা দেখবেন কালকে সকালবেলা অনেক সমালোচনা হবে যারা কুলু আল্লাহ সুরো পড়তে পারে না তারাই সমালোচনা করবে কিন্তু যারা কোরআন হাদিস পড়তে পারে তারা নিঃসন্দেহ বুঝবে যে হুজুর সঠিক কথাটাই বলেছে সুতরাং আমরা এখন কোরআনের সুরা আল এমরানের দুই টায়াতের পরে ভিত্তি করে কথা বলবো আমাকে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন তো কেউ নাই চলে যাবেন না তাহলে নিয়ত করতে হবে আমার কর্তৃপক্ষ আমাকে বলেছে হুজুর আপনি সাড়ে এগারোটা পর্যন্ত কথা বলবেন এখন দশটা বেজে চল্লিশ বাজে তাহলে সাড়ে এগারোটা বাজ দিয়ে আর কয় মিনিট বাকি আছে পঞ্চাশ মিনিট এই পঞ্চাশটা মিনিট যত সমস্যা হোক পেশাব লাগুক পায়খানা লাগুক যত সমস্যা হোক এই পঞ্চাশটা মিনিট ময়দান ছেড়ে চলে যাওয়া যাবে না কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান তো দেখানো পঞ্চাশ মিনিট থাকবো আমরা আচ্ছা আমরা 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 শেষ পর্যন্ত থাকার জন্য চেষ্টা করবো ইনশাল বাচ্চা অসুস্থতার জন্য দোয়া চাওয়া হয়েছে দোয়া করবো খলেদা দিয়া অসুস্থ সম্ভবত তাকে আজকে রাত্রে অথবা দুই একদিনের ভিতরে লন্ডনে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তার জন্য আমরা দোয়া করব। তারেক জিয়া দেশে ফিরে আসতে পারছে না তার জন্য আমরা দোয়া করব। আমাদের সম্মানিত শামসুল ভাই ওনার স্ত্রী কয়েকদিন কয়েক বছর খান আগে মারা গেছে। ওনার জন্য দোয়া করব। আমার প্রাণের অতি প্রিয় মানুষ আমার দীর্ঘদিনের বন্ধুত্ব জীবনের বন্ধু হাফেজ রাশিদির அப்பா এই এলাকার কাজী জনাব মাওলানা আবুল বাসার উনি অসুস্থ পায়ে আহত হয়ে দীর্ঘদিন বিছানায় শুয়ে আছে আমি যখন থেকে শুনেছি তখন থেকে দোয়া করছি আজকে বিছানায় থাকার জন্য অনুরোধ করেছিলাম কিন্তু কোরআনের টান আর জিহাদি ভাইয়ের মহব্বতে তিনি থাকতে পারেননি চলে এসেছেন আল্লাহ তাকে সাপায় আজেলা কামেলা দান করুক আমার শরদীয় স্যার সারের সঙ্গে আমি অল্পক্ষণ মিশে যা বুঝেছি তিনি একজন হকপন্থী মানুষ আল্লাহ তার এবং তার পরিবারের পরে রহমত নাজিল করুক আপনাদের সকলের জন্য আমি মোসাফেদ দোয়া করব। আমার প্রিয় সামাদ ভাই আছেন হবে সকলের জন্য দোয়া দোয়া হবে আবু সাইদের জন্য দোয়া হবে আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ থাকবেন তো ইনশাআল্লাহ থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক আমি ছোট্ট একটু স্ক্রিনে ব্রেক দেব ছোট্ট সামান্য 2 মিনিট সেটা হলো এই যে বিশাল তাফসীর মাহফিল ঈদগা মাঠের মাহফিল ঈদগার উন্নয়ন কল্পে নাই এই কোরআনের মাহফিলটা করতে যেই কি কম খরচ হয়েছে বলে মনে হয় ভাই প্রায় এক দুই লাখ টাকা খরচ হয়ে গেছে আমরা যদি পঞ্চাশটা টাকা বিশটা টাকা এনেতে সাহায্য করি তাহলে বাজারে আগামী বছর আবার মাহফিল চলবে আর যদি আমরা মাহরুম করি সামনের বছর মাহফিল চলবে না আমি অনেক কুন্দুরি মারা হবার কোনো কালেকশন নেব না শুধু পকেটে হাত দেন টাকাগুলো বের করে রাখেন লোকেরা যাবে শুধু হাতে দিবেন কোন লোক করবেন না সবাই একটু পকেটে হাত দেন তো আমি হাত দিচ্ছি সবাই হাত দেন যার যা আছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো দুশো পাঁচশো এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার যা আছে সবাই